আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবার হাজির হয়েছি। তো হঠাৎ করে একটা নিউজ দেখলাম, নিউজটা দেখে ভাবলাম যে আপনাদেরকে একটু কি বলে মানে একটু সতর্ক করার একটা নিউজ আর কি। কিছুক্ষণ আগে মানে একটা দুপুর একটা বারোতে এরকম প্রথম আলো থেকে একটা খবর আসছে, সেটা হচ্ছে রয়টার্সের প্রতিবেদন দিয়ে বলা হচ্ছে যে হিজবুল্লাহর কেনা পাঁচ হাজার পেজারে বিস্ফোরক ঢুকিয়ে দিয়েছিল মোসাদ। কিন্তু কিভাবে? মানে এখানে আমরা জানি যে মানে বেশ হতাহতের খবর পাওয়া যায়। এবং দেখেন আমি একটু যদি ছোট করে পড়ি নিউজটা, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর কেনা পাঁচ হাজার পেজারের, আমরা জানি যে পেজারটা ওই যে অনেক আগে মোবাইলের যখন আবিষ্কার বাংলাদেশে হয়, চালু হয়, তখন আমরা পেজার ইউজ করতাম আর কি। তো এটা একটা ডিভাইসের মতো এবং এটার মাধ্যমে ওই টেক্সট মেসেজগুলা কি বলে আদান প্রদান করা যেত আর কি ওই সময়। তো লেবাননের ওই সেম জিনিসই সম্ভবত, লেবাননের একটা মানে ডিস্টেন্স নেটওয়ার্কের মধ্যে থাকলে পরে এই পেজারের মাধ্যমে কমিউনিকেট করা যায় আর কি। তো এখানে বলতেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর কেনা পাঁচ হাজার পেজারের যোগাযোগের যন্ত্র ভেতরে বিস্ফোরক রেখে দিয়েছিল ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। গতকাল মঙ্গলবার লেবাননে পেজার বিস্ফোরণের ঘটনা ঘটনার মাস কয়েক আগেই এই কাজ করে তারা। দেখছেন, লেবাননের একটি জ্যেষ্ঠ, আচ্ছা এটা বলছে গতকাল লেবানন জুড়ে কয়েক হাজার পেজারে বিস্ফোরণ ঘটে। এই ঘটনায় নয় জন নিহত হয়েছেন, আহত হয়েছেন তিন হাজার জন। তবে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে নিউ ইয়র্ক টাইমস বলেছে পেজার বিস্ফোরণে অন্তত এগারো জন নিহত হয়েছেন। লেবাননের নিরাপত্তা সূত্র বলছে পেজারগুলো তাইওয়ান ভিত্তিক গোল্ড অ্যাপোলো কোম্পানির, এই কোম্পানি থেকে পাঁচ হাজার পেজার কিনতে আদেশ করে আদেশ দিয়েছিল হিজবুল্লাহ। তো দেখেন আমার আসলে যেই জায়গাতে আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আচ্ছা আরও বলতেছে যে কয়েকটি সূত্র বলছে চলতি বছরের শুরুর দিকে পেজারের চালানটি লেবাননে পৌঁছায়। তবে গোল্ড অ্যাপোলো কোম্পানির প্রতিষ্ঠাতা হোসু চিং কোয়াং বলেছেন বিস্ফোরণ ঘটনার কাজে ব্যবহৃত পেজারগুলি তার কোম্পানি উৎপাদন করেনি। দেখছেন, এগুলো তৈরি করছে ইউরোপীয় একটি প্রতিষ্ঠান, এটির তাইপে ভিত্তিক গোল্ড অ্যাপোলোর ব্র্যান্ড ব্যবহারের অনুমতি ছিল। মানে এটা কিন্তু করা যায়, আমরা মানে চাইনা এবং তাইওয়ানের যে সুবিধাগুলো আছে, আপনি ওই তাদের ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে এসে আপনার কোম্পানির নাম লোগো লাগাই বেচতে পারেন আর কি। তবে ইউরোপীয় কোম্পানির কোম্পানিটির নাম তাৎক্ষণিকভাবে উল্লেখ করেননি কোয়াং। আজ বুধবার সাংবাদিকদের তিনি বলেন, পণ্যটি পেজার আমাদের নয়, সেখানে পণ্য আমাদের ব্র্যান্ডের নামটি বসানো হয়েছে। দেখছেন, তারা কিনে আবার ওদের কোম্পানি বা অন্য জায়গা থেকে নিয়ে তাদের এই এটা তাদের ব্র্যান্ডটা এখানে লাগায় দেয়। তো ইরান সমর্থিত হিজবুল্লাহর পেজার বিস্ফোরণের জন্য ইসরায়েলকে দায়ী করেছে, ইসরায়েলের বিরুদ্ধে তারা। তো এখন আমার কথা হলো কি যে দেখেন, মানে কি বলে বাংলাদেশে যে ভারত এবং বাংলাদেশের যে <laughs> বর্তমান অবস্থা, তাতে পেঁয়াজ নিয়ে খোঁচাখাচি করে, ইলিশ নিয়ে খোঁচাখাচি করে, এবং মানে বাংলাদেশের যে বর্তমান অবস্থা তাতে পাকিস্তানের সাথে পারমাণবিক ট্রিটি করার জন্য আমাদের ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর উনি বলেছেন, এবং এটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি আর কি, যে পাকিস্তানের সাথে ট্রিটি করে বাংলাদেশে যেন পার্বত্য চট্টগ্রামে অ্যাটম বোম এখানে <laughs> ইনস্টল করা যায় বা উত্তরবঙ্গে ইনস্টল করা যায়, মানে যে শিলিগুড়ি তো উত্তরবঙ্গের কাছাকাছি আর কি, ওইসব জায়গাতে। তো এগুলা নিয়ে বলার পরে ওই যে জয়শঙ্কর আছে, তারা আবার খুব সফট হয়ে গেছে কালকে, মানে কালকে তার ভাষ্য শুনতেছিলাম যে না, তারা বাংলাদেশের সাথে আভ্যন্তরীণ ব্যাপার, বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে। দুই দিন আগে বলতেছিল যে এই হিন্দুদের মেরে ফেললো, এই করলো সেই করলো, মানে বাংলাদেশকে মানে রাজনাথ সিং বললো যে তোমরা রেডি থাকো, বাংলাদেশে ঢুকবো আমরা, কি করবে না করবে। যেই শুনছে যে বাংলাদেশ এগুলা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে যে পারমাণবিক ট্রিটি করার জন্য পাকিস্তানের সাথে, এবং এটার জন্য তার যদি পারমিশন লাগে তাহলে দুই মোড়ল আছে, এক হচ্ছে যে আমেরিকা, আরেক মোড়ল হচ্ছে যে চীন। তো চীনের কাছ থেকেও তো পাকিস্তান বাংলাদেশ চেষ্টা করলে পারমিশন বের করা সম্ভব, এবং আমেরিকার কাছ থেকে ডক্টর ইউনূস অ্যাপ্রোচ করলে আমরা জানি সম্ভব। তো এটা খুব ইজিলি পসিবল। তো এই এটা যখনই তারা ফিল করছে, তারা এটা ভাবে নাই, ভারত এটা ভাবে নাই। দেখেন আমি পেজারকে পেজারের সাথে কেন এটা লিঙ্ক করতেছি, আমি আসতেছি সেই জায়গাতে আর কি। তো এইটা শোনার পরে ওরা ওই তালগোল পাকায় ফেলছে ভারত, মানে এমন লেজে গোবরে করে ফেলছে যে এখন তাদের ওই হিন্দু কার্ড এটা সেটা আওয়ামী লীগ, হ্যাঁ মানে শেখ হাসিনার পুনর্বাসন সব ভুলে গেছে, এবং তারা এখন নতুন করে বলতেছে যে যেই সরকার আসুক সেই সরকারের সাথে আমরা ভালো সম্পর্ক রাখতে চাই, এটা ওটা। তো আমরা আসলে মানে এগুলির মানে পজিটিভলি নিব, কিন্তু সাথে সাথে একটু সতর্কতা অবলম্বন করব, বিশেষ করে এই পেজার কাণ্ডের পর থেকে আর কি। কারণ ভারত যে মানে পেঁয়াজের সাথে আবার মানে কি বলে বিষ মিশায় পাঠায় দিবে না, এটা গড নোজ। কারণ এটা বাংলাদেশের মানুষকে এভাবে মারা উদ্দেশ্য হবে না, কিন্তু তাদের কাছে এইসব কনস্পিরেসির এইসব চিন্তাধারাও থাকতে পারে, হ্যাঁ, যে তাদের যে প্রযুক্তিগত জিনিসগুলো আমরা নিচ্ছি সেগুলোর মধ্যে দিয়ে দেখছেন, এটা যদি চায় কেউ তাহলে এটা পেজারের মাধ্যম দিয়েও কিন্তু একটা বিস্ফোরক ঘটনা ঘটায় দেওয়া যায়। এবং দেখেন আনসারুল্লাহ বাংলাদেশে বাংলা বাংলা আনসারুল্লাহ টিম নাকি একটা টিম আছে, আমরা তো এগুলো নামই শুনিনি। তেরো মানে কত বছর জেল খাটার পরে সম্ভবত দুই হাজার তেরোতে তাকে আটক করা হয়েছিল জঙ্গি নাম দিয়ে আর কি। তো ওনাকে মুক্তি দেওয়া হয়েছে এবং উনিও মানে ভারতের বিভিন্ন বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে টুকরা টুকরা করার <laughs> ঘোষণা দিয়ে দিয়েছেন। মমতাকে বলতেছেন উনি যে পশ্চিমবঙ্গ স্বাধীন করার জন্য। তা আমি জানি না আসলে এগুলা এগুলার আবার তারা এগুলাকে কিভাবে নিবে, কিন্তু তাদের যে সাংবাদিকগুলা আমাদের উপদেষ্টা এবং অন্যান্য প্রশাসনের যাদের কাছ থেকে যারা সাক্ষাৎকার নেন, তো তাদের কথাবার্তাতে এরকম মানে অ্যাটাকিং অ্যাটাকিং মুড থাকে, মানে তাদের সহ্য হচ্ছে না। এটা লাইক যে তাদের একটা পরাজয় হয়ে গেছে, তারা মনে হয় যে বাংলাদেশের মানুষের কাছে তারা স্বাধীনতা হারিয়ে ফেলছে। এতদিন তাদের বাংলাদেশটা তাদের অঙ্গরাজ্য মনে করতো আর কি, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এবং ছাত্র জনতার যে আন্দোলন, তারা একেবারে প্রচণ্ড রকমের মানে ডিফিটেড হয়েছে। তারা লাইক যে কাশ্মীর যেরকম তাদের কাছ থেকে যদি হাতছাড়া হয়ে যায়, তার তাদের যেরকম শোক নেমে আসে আর কি, বাংলাদেশটা মনে হচ্ছে তাদের হাত থেকে সরে গেছে, এই কারণে তাদের শোক চলে আসছে। তো তারা কনস্পাইরেসি করবে না এটার কোনো মানে নাই। আমরা সজাগ থাকবো, সচেষ্ট থাকবো এবং বিশেষ করে ভারত থেকে যে পণ্য সামগ্রী আসে আর কি, তো সেগুলির একটা অল্টারনেটিভ সোর্সিং করা উচিত। এবং এবং ভারত থেকে যেসব পণ্য সামগ্রী আসে স্থলবন্দর দিয়ে এবং খাদ্য সামগ্রী, আমরা জানি যে ভারতের মশলা, তারপর ভারতের খাদ্যদ্রব্যে বিষ, এগুলো তো আমরা আমি আমার আরেকটা চ্যানেল আছে, সেখানে আমরা মাসখানেক আগে যখন ভারতের পণ্য বয়কট করতেছিলাম, এরকম প্রচুর খবর আসছিল যে পাঁচশোটা পণ্যের মধ্যে বিষ, তারপরে এতগুলার মধ্যে বিষ। ইভেন মালদ্বীপেও তাদের এই মশলা টশলা এগুলি ব্যান করা হয়, এভারেস্ট এবং আরও কি কি জানি আছে। তো এগুলো বাংলাদেশে যেসব তালিকাভুক্ত যেগুলা বিষ পণ্য আছে, বিষাক্ত পণ্য আছে, সেটা এত নিষিদ্ধ করতে হবে এবং কোনো পণ্য ল্যাব টেস্ট ছাড়া যেন বাংলাদেশে না আসে, এটা একটু প্রশাসন দেখবেন। এবং বিশেষ করে বাংলাদেশে অনেক কনস্ট্রাকশন মানে আইটেমগুলো আসেন আসে, বিশেষ করে কেমিক্যাল আসে, তো বড় বড় প্রজেক্ট যেসব স্থাপনা এখনো হচ্ছে, মানে কি বলে মেট্রো রেল বা আরও আপকামিং যেই ইয়েগুলো আছে, মানে মেগা প্রজেক্ট বা যে কোনো কনস্ট্রাকশন প্রজেক্ট, তো সেখানে ওই ভারতের কেমিক্যাল টেমিক্যাল আসে, তো এগুলোর অল্টারনেটিভ প্রোডাক্ট সোর্সিং করাটা উচিত আর কি। মানে একেবারে আমরা ভারতের উপরে ইয়ে কি বলে নির্ভরশীল না হই। এবং দেখেন আগামীকাল থেকে বাংলাদেশ এবং ভারতের টেস্ট ম্যাচ খেলা হচ্ছে আর কি, টেস্ট ম্যাচ হবে এবং তারা অলরেডি কিন্তু বয়কটের ডাক দিছে এই ম্যাচ। তো আমার মনে হয় যে দুইটা টেস্ট ম্যাচ হবে। পাকিস্তানকে আমরা যেভাবে হারাইছি, আমরা চাই যে মুশফিক এবং কে বলে nahid রানা এবং যা অন্যরা যারা মেহেদি মিরাজ যারা আছে, তারা একেবারেই হোয়াইট ওয়াশ করে আসবে এবং আমরা একটা বিজয় উল্লাস করবো আর কি। ভারতের মাটিতে ভারতকে পরাজয়ের মতো আনন্দ নিশ্চয়ই হবে না এবং খুব অল্প সময়ের মধ্যে আমরা পাঁচই আগস্টের দ্বিতীয় স্বাধীনতার পরে যেভাবে পাকিস্তানকে হারানোর পরে আমরা উল্লাস করেছিলাম, আর একটা স্বাধীনতার আনন্দ আমরা পেয়ে গেছিলাম। তো আমার মনে হয় যে ভারত কালকে থেকে আমরা টেস্ট ম্যাচটা খুব অবজার্ভ করব, দেখব এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য বাংলাদেশ ভালো খেলে, আমরা তাদের প্রতি আমাদের কি বলে শুভেচ্ছা থাকলো, আমরা দোয়া থাকলো টিমের প্রতি, এবং তারা যেন বাংলাদেশের মানে মান সম্মানটা একেবারে উপরে উঠায় এবং একেবারে বাজেভাবে যেন ভারতকে আমরা হারাতে পারি আর কি। তো এটাই হবে আমাদের বিজয় উল্লাস। তো আমার মনে হয় যে বাংলাদেশ খারাপ খেলবে না, টু জিরো না হলেও অ্যাটলিস্ট একটা ম্যাচ জিতে যেন এই সিরিজটা বাংলাদেশ জিতে, এটা আমরা চাই। এবং পাশাপাশি আজকে এই মুহূর্তে আমি আপনাদেরকে যে নিউজটা দেখলাম সেটার সঙ্গে সম্পৃক্ত ভারতের ভবিষ্যতে যেন তারা এরকম কোনো কিছু ঘটাতে না পারে সেটার ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন এবং যেসব বন্দর দিয়ে বাংলাদেশে by air, by sea, by land যেসব পোর্টের মাধ্যমে এই পণ্যগুলো ঢোকে, আমার মনে হয় যে প্রচণ্ড চেকিং করে বা ভারতের যে কোনো পণ্য যেন বাংলাদেশে ঢোকে সেটার একটা ব্যবস্থা করা আর কি। এবং আস্তে আস্তে আমরা কমিয়ে ফেলি। আমরা প্রচুর দেখেন তেরো বিলিয়ন ডলার, আঠেরো বিলিয়ন ডলার এরকম শোনা যায় তারা এক্সপোর্ট করে বাংলাদেশে, তাহলে এটা ধরে নিই আমি বিশ বিলিয়ন। তাদের যে ছাব্বিশ লক্ষ আছে, বলা হয় যে পাঁচ বিলিয়ন, এটা শুনছিলাম প্রায় দশ বছর আগে, তো এটা বাড়ছে না ছাব্বিশ, মানে তারা বাংলাদেশ হচ্ছে তাদের কাছে ফোর্থ রেমিটেন্স আর্নিং এর একটা দেশ। তাহলে কি হচ্ছে যে এই তারা পাঁচ বিলিয়ন না, এটা ধরেন দশ বিলিয়ন, দশ বিলিয়ন ডলার তারা রেমিটেন্স আকারে নিয়ে যায়। তো কোথায় এরা চাকরি করে, কি করে, এদের তালিকা করে এদেরকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করতেছে না কেন প্রশাসন? এটা তো অবাক করা একটা বিষয়। এবং দেখেন বিশ এবং এক্সপোর্ট করতেছে বিশ, রেমিটেন্স নিচ্ছে দশ। এবং দেখেন আমরা প্রচুর ডলার দিয়ে আসতেছিলাম এই কি বলে ট্রিটমেন্ট করে, তারপরে কি বলে ট্যুরিস্ট যারা যাচ্ছিল, ট্যুরিস্ট হচ্ছে তাদের আগে আমেরিকা ছিল, এখন বাংলাদেশ এক নম্বরে। তো এটা কমছে সেভেন্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট আমরা শুনতেছিলাম কমে গেছে ট্যুরিস্ট। তো এটা একদম নীল করে ফেলতে হবে আর কি। আমরা ভারত ছাড়া অন্যান্য ডেস্টিনেশন আপনারা যান, কোনো সমস্যা নেই। এই দুশ্মনের দেশে যাইয়া ওখানে গিয়ে আবার নির্যাতিত হই আমরা নানা রকম, একবারে পোর্ট থেকে শুরু হয় আমাদের নাজেহাল করার একটা সিস্টেম। তো এগুলো আমাদের দরকার নেই। তারা যেরকম আমাদেরকে বৈরী আচরণ করে, তারা ডলারও নিবে, এটা ওটা নিবে এবং এবং বাংলাদেশকে বুলি করবে, তো এটা দরকার নাই তাদের ওখানে। প্রয়োজনে পাকিস্তানে যান, অন্য দেশে যান, বাট ইন্ডিয়াতে যাওয়ার দরকার নাই। ট্রিটমেন্ট তো নাই। আমি বলতে বলছি যে আমাদের হেলথ ইন্স্যুরেন্স করে বাংলাদেশে যেন আমরা একেবারে আমেরিকা ওয়েস্টার্ন কান্ট্রির মধ্যে একটা আপডেটেড মানে আপগ্রেডেড একটা ভার্সনের ট্রিটমেন্ট পাই, সেটার একটা ব্যবস্থা করেন এবং গরিব দুঃখী সবার ট্রিটমেন্ট ফ্রি করে দেন। আমরা প্রয়োজনে একটা আমাদের একটা অ্যাকাউন্ট করে আপনারা সরকার থেকেই করার কথা বলতেছি, আপনারা উদ্যোগ নেন এবং কিছু কিছু অ্যামাউন্ট করে আমরা আপনাদেরকে ইন্স্যুরেন্স আপনারা কেটে নেন, এই ভ্যাট তারপরে এটা ওইটা দিয়ে যেভাবে আপনারা কাটেন একটা ছোট অ্যামাউন্ট কেটে নেন এবং প্রয়োজনের টাইমে আপনারা আমাদের ট্রিটমেন্টটা ফ্রি করে দেন, সরকারের কাছে বলতেছি। তো এটা করলে তো আর ভারতে কেউ যাবে না। ওদের এই যে বিশ বিলিয়ন ডলার যে আমরা ওখানে দিয়ে আসি সেটা বন্ধ করেন, তাহলে কি হচ্ছে, এক্সপোর্টে তাদের বিশ বিলিয়ন ডলার আমরা বন্ধ করতে পারতেছি, রেমিটেন্সে ছাব্বিশ লক্ষদেরকে ঘাট ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে আমরা দশ বিলিয়ন ডলার বন্ধ করতে পারতেছি, তাহলে তিরিশ বিলিয়ন। এবং ওই ট্যুরিস্ট মেডিকেলের কারণে যারা গিয়ে মেডিকেলের জন্য প্রচুর টাকা দেয় ভাই, মানে এই কি একটা অবস্থা! এই শেখ হাসিনা এইসব ব্যবস্থা করছে, আমাদের হেলথ সেক্টরটা ধ্বংস করে দিচ্ছে। কারণ হচ্ছে যে তাদের ওখানে যেন আমরা যাই, তো ওখানে যেন আমরা টাকা না দিই, তো ওখানে আবার বিশ বিলিয়ন ডলার, মানে আনুমানিক ধরতেছি ফিফটি বিলিয়ন ডলার ভাই সেভ করা যায় ডাইরেক্ট ইনডাইরেক্ট, মানে ইনডাইরেক্ট তো না, একেবারে ডাইরেক্ট আমরা পঞ্চাশ বিলিয়ন ডলার একেবারে তাদের বুকের মুখের ভিতর থেকে হাত ঢুকে এই টাকাটা বের করে নিয়ে আসি নিয়ে আসতে পারি। তো আমার মনে হয় যে আমাদের একটা খুব চোখ খুলে দিল, আমরা এরকম ডিভাইস টিভাইসের মাধ্যমে যে অন্য শত্রুপক্ষরা আবার এসব করতে পারে বাংলাদেশের উপরে, তো এটা আমরা একটু সতর্ক থাকি আর কি। তো বন্ধুরা খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।